জগদ্ধাত্রী পুজোর শোভাযাত্রা চলাকালীন জেনারেটরের চুল জড়িয়ে মর্মান্তিকভাবে মৃত্যু হলো এক মহিলার। গতকাল রাতে ঘটনাটি ঘটেছে হুগলির চণ্ডীতলার কলাঝরা এলাকায়। জানা গেছে, মৃত মহিলার নাম উজ্জ্বলা সাঁতরা, বয়স আঠাশ বছর, বাড়ি চণ্ডীতলার ব্রাহ্মণডাঙ্গা এলাকায়। গতকাল রাতে জগদ্ধাত্রী প্রতিমা শোভাযাত্রা চলছিল। সেই শোভাযাত্রায় নিজের আট বছরের এক মেয়ে এবং দুই বছরের এক ছেলেকে সঙ্গে নিয়ে হাঁটছিলেন উজ্জ্বলা। অনেকটা পথ হেঁটে হেঁটে যাওয়ার পর স্বামী ঝন্টু সাঁতরার ইঞ্জিন ভ্যানে তিনি উঠে বসেছিলেন। সেই ইঞ্জিন ভ্যানে থাকা জেনারেটরে উজ্জ্বলার খোলা চুল জড়িয়ে মাথার খুলি উড়ে যায়। এরপরে এক নিমেষে ইঞ্জিন ভ্যান থেকে রাস্তায় লুটিয়ে পড়েন উজ্জ্বলা। ঘটনার পর তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। স্ত্রীর এই মর্মান্তিক মৃত্যুতে পাগল প্রায় হয়ে গেছেন স্বামী ঝন্টু সাঁতরা।
ঘটনা কি বলবো দাদা, আমার ভ্যানেই উঠে বসেছিল, বসতে গিয়ে থেকে হঠাৎ চুলটা টেনে চাকায় টেনে নিয়ে গাড়িতে পুরো বাস্ট করে দিল মাথাটা। তারপর থেকে আমি আর কিছু বুঝতে পারিনি যে কোথা থেকে কী হয়ে গেল। আমি কি করে থাকবো গো, আমি পাচ্ছি না কিছু বলতে। আমার উজ্জ্বলকে আমাকে দাও গো। ও চুলটা চুলটা জড়িয়ে গেল গো। ও বাবা গো, আমার পাশেই বসেছিল দাদা, খালি ফটাস করে একটা আওয়াজ হলো, ভ্যান থেকে পড়ে গেল উল্টে। ও বাবা, আমি আর কিছু বলতে পারছি না।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ number zero three two one two two seven six four double zero অথবা nine four seven four one four seven six zero four.